তুই যদি নিজেকে সিরিয়াসলি না নিস, তাহলে কেউ তোকে সিরিয়াসলি নেবে না। নিজের প্রতি বিশ্বাস না থাকলে অন্যের বিশ্বাস কই থেকে আসবে? তুই নিজের কথা নিজেই কতটা মানিস, তোর স্বপ্ন, তোর লক্ষ্য কতটা গুরুত্ব পায়। আত্মবিশ্বাস কোনো বাইরের পুরস্কার নয়, এটা নিজেরই ভেতর থেকে আসে। নিজেকে ছোট ভাবিস না, নিজের মূল্য বোঝ। যখন তুই নিজেকে সম্মান দিবি, তখন সবাই তোকে সম্মান করবে। নিজের প্রতি দায়বদ্ধ থাক, নিজের লক্ষ্যকে সিরিয়াসলি নে। আজ থেকে একটাই সিদ্ধান্ত, নিজেকে সিরিয়াসলি নে। তোর আত্মবিশ্বাসই তোর সবচেয়ে বড় শক্তি। চল, নিজের জীবন নিজের হাতে নিয়ে আসি। আর যদি তুই সত্যি বদলাতে চাস, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিস, যেখানে আমরা একসাথে নিজেদেরকে সিরিয়াসলি নেব, স্বপ্নের পথে চলবো। ধন্যবাদ।